আজ দিবাগত রাতে শ্মশানঘাটের কালী মন্দির থেকে কালীর মাথা উধাও। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা বেতদিঘি ইউনিয়নের পূর্ব চকমথুরা গ্রামের শ্যামাকালী মন্দিরের তান্ত্রিকের কবলে শ্যামাকালীর মাথা। রাতের অন্ধকারে কেটে নেওয়া হয়েছে দেবীর মাথা। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা প্রত্যন্ত গ্রাম পূর্ব চকমথুরা গ্রাম। প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে কালী পূজা। কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাতে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। সকালে মন্দিরে গিয়ে দেখা যায় শ্যামাকালীর মূর্তির মাথা নেই। কে বা কারা দেবী কালীর মাথা ভেঙে নিয়ে গেছে, এ নিয়ে চলছে নানা আলোচনা। স্থানীয়রা বলছেন, কোনো এক তান্ত্রিক এই কাজ করেছেন।
মাঠে ধান দেখার জন্য আসছিল, মাঠে ধান দেখার জন্য আসে আমার ভাই বললো যে কালী মাথা নাই, কালী মাথা ভাঙে নিয়ে গেছে। তারপরে গ্রাম- গ্রামে যাই বললো যে এরকম ব্যাপার। তারপর গ্রাম প্রতিবেশী মানুষ, আমাদের চেয়ারম্যান সাহেব, থানা থানা থেকে পুলিশ আসলো। আ- আসার পরে এখানে আমরা এ, সব সব- সকলে মিলে দেখাশোনা করলাম, করে চলে গেল।
আজকে যে ঘটনাটা ঘটেছে সে বিষয়টা কিন্তু আমি অতখানি অবগত ছিলাম না। তারপরে বাড়ির থেকে আসে দেখি কিন্তু দোকানের মধ্যে একটা কানাকানি হচ্ছে, বলে কি ঘটনা ঘটছে। তো এই যে পূর্ব চকমথুরা একটা শ্মশান কালী মন্দির আছে, সেটা আমাদের গ্রাম থেকে হাফ কিলোর মতো আর কি দূরত্ব হবে। সেই জায়গায় একটা কালী মন্দির স্থাপন করা হয়েছে শ্মশানের মধ্যে। তা সেই কালী মন্দিরটা কিন্তু একটা টিন দিয়ে ঘেরা আছে, উপরে টিনের ছাউনি আছে। তো সেই জায়গাতে একটা কালী স্থাপন করা আছে। তা সেখানে ভক্তরা প্রতিদিন একটা ধূপ দ্বীপ এটা দিয়ে থাকেন। তো সেখানে সকালবেলা যায় দেখেন যে কালীর মাথা নাই, মাথা কিন্তু কি হলো, কে নিয়ে গেছে, এটা অনেকের অনেক রকম মন্তব্য, এটা তান্ত্রিকরা নিয়ে গেছে। তা আমার ব্যক্তিগত একটা মত, তান্ত্রিকই হোক আর যেই হোক, একটা মূর্তি একটা জীবন না থাকতে পারে, কিন্তু সেই মূর্তিকে যদি তার মাথা কাটে নিতে পারে, তাহলে একটা জীবন্ত মানুষও কাটতে পারে সেই ব্যক্তি। তো অতএব এদের এ ধরনের যারা কার্যকলাপ করে তাদেরকে সুযোগ কখনো দেওয়া উচিত না। তাদেরকে প্রশাসনিকভাবে একটা পদক্ষেপ নিয়ে এবং এটা তাদের এই কার্যকলাপকে প্রতিহত করা উচিত বলে আমি।
ইতিমধ্যেই ফুলবাড়ী থানা পুলিশ ও স্থানীয় ইউপি চেয়ারম্যান ঘটনাস্থল পরিদর্শন করেন।
হঠাৎ করে আমরা এই গত রাত্রে দেখতেছি, সকালবেলা যায় আমার এক ফুফাতো ভাই বলতেছে মায়ের মন্দির নেই, কালী মায়ের। শোনার পরে লোকজনকে আমি বললাম, বলার পরে আহ, থানাতে ফোন দিলাম, আরো আমাদের চেয়ারম্যান মহোদয়কে ফোন দিলাম, মেম্বারকে, আমাদের নয় নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেবকে ফোন দিলাম, ওসি সাহেব আসলো, থানা থেকে লোকজন আসলো, চেয়ারম্যান সাহেব আসলো, আসি আমরা সবাই দেখা দেখি চারিদিকে খোঁজাখুঁজির পর দেখলাম যে না, কোনো আহ, কিছু পাইলাম না, মায়ের মাথা শুধু কেটে নিয়ে গেছে। কিন্তু আমরা পরে এটা ধারণা করতেছি এটা মানে কোনো তান্ত্রিকের এটা কাজ হতে পারে, এটাই আমরা মন্তব্য করলাম আর কি। কাকেও সন্দেহ আমরা করিনি এই পর্যন্ত, তবে আমরা মন্তব্য করলাম কোনো তান্ত্রিক এটা করতে পারে।
শ্যামাকালীর মুক্তির মাথা হারিয়ে হতবাক গ্রামবাসী। শেষ পর্যন্ত মাতাবিহীন শ্যামাকালীকে বিসর্জন দেন তারা।
যাও।
হয়েছে হয়েছে।